আপনারা যারা ISKCON-এ দীক্ষা গ্রহণ করেছেন এবং যারা দীক্ষা গ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি, শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি কলিযুগে সংকীর্তন যজ্ঞ প্রবর্তন করেছেন। সংকীর্তন মানে একাই সংকীর্তন হয় না, অনেক লোক লাগে। এবং তিনি বলেছেন সঙ্গশক্তি কলিযুগে। এই কলিযুগে সঙ্গশক্তিটা হচ্ছে কি বড় শক্তি, সঙ্গশক্তি। আমরা যদি কৃষ্ণ ভজনে টিকে থাকতে চাই তাহলে আমাদের সঙ্গশক্তির মাধ্যমে টিকে থাকতে হবে, একা একে পারবো না। এই কলিযুগে একা একে হরিভজন করা খুব দুষ্কর, খুব দুরূহ। কেন? আমরা হয়তো অন্যের শত্রুটাকে বেশি মনে করি, দূরের শত্রুকে বড় মনে করি, তাই না? কিন্তু না, দূরের শত্রুরা অত বড় নয়, শক্তিশালী নয়। আমার হৃদয়ে যে শত্রুগুলো আছে এগুলো বেশি শক্তিশালী, শক্তিশালী নয়? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এগুলো আমার সঙ্গে আছে। হয়তো আমরা এগুলোকে লক্ষ্য দিই না, দূরের শত্রুগুলোকে লক্ষ্য দিই। দূরেরটা অত ভয়ানক না, ভয়ানক কোনটা? আমার নিজের শত্রু যে আছে আমার সঙ্গে, এটা খুব ভয়ানক। এই নিজের শত্রুগুলো কি করে? আমাদেরকে বারবার সাধুসঙ্গ করতে বাধা দান করে। জীব হিংসা, খুঁটিনাটি এগুলো আমরা করি। হ্যাঁ, যার জন্য ভক্তি জীবনকে যদি কেউ সঠিকভাবে পরিচালিত করতে চায় তাকে তার নিজের শত্রুগুলোর প্রতি আগে নজর রাখতে হবে, দূরের শত্রুগুলোতে নয়। নিজের শত্রুদের প্রতি যে ভালো ভক্ত হতে চায়, হ্যাঁ, সে নিজের শত্রুর প্রতি বেশি লক্ষ্য দেবে। সে ভক্তি জীবন গৃহস্থ হতে পারে, ব্রহ্মচারী হতে পারে, সন্ন্যাসী হতে পারে, এটি বড় কিছু নয়। বড় হচ্ছে কে কতটুকু ভক্তি জীবনকে, ভক্তিলতাকে যত্ন করছে, সেটি বড় বিষয়। আপনারা কৃষক মানুষ আছেন এখানে, অনেকের অনেক জমি আছে, কারো অনেক অল্প জমি আছে। যে যত্নশীল কে বেশি ফসল নেয়? যত্নশীল না অনেক জমিওয়ালা মানুষ? যে যত্নশীল সে বেশি ঘরে ফসল আনতে পারে, তাই না? আর যে যত্নশীল নয় সে ঘরে ফসল আনতে পারে না। অনুরূপভাবে হয়তো আমরা অনেকেই আগে দীক্ষা গ্রহণ করতে পারি, পরে দীক্ষা গ্রহণ করতে পারি। হ্যাঁ, কেউ শিক্ষিত, কেউ অর্ধশিক্ষিত, কেউ সাধারণ, কেউ অফিসার ইত্যাদি। সেটি বড় কথা নয়, কে কতটুকু যত্নশীল করছে ভক্তি পথে, সে ততই কৃষ্ণ প্রেম, কৃষ্ণ কৃপা লাভ করবে। হ্যাঁ, আমাদের কলিযুগে আমরা একাকী আমাদের মনের শত্রুগুলোকে, আমাদের নিজের শত্রুকে আমি দূরীভূত করতে পারবো না, সম্ভবপর না, এরা খুব বলবান। ইহারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধু কৃপা বিনে আর নাহি কো উপায়। আমার যে মনের শত্রুগুলো আছে আমার সঙ্গে একে জয় করা কঠিন দুরূহ, সাধু কৃপা ছাড়া এটাকে দূর করা যাবে না, সম্ভবপর নয়। ইহারে করিয়া জয় ছাড়ানো না যায়, সাধু কৃপা বিনে আর নাহি কো উপায়। সাধু কৃপা ছাড়া আমাদের নিজের শত্রুগুলোকে আমরা দূরীভূত করতে পারবো না। হ্যাঁ, কিবা করিতে পারে কাম ক্রোধ সাধকেরে, যদি হয় সাধুজনার সঙ্গ। কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এগুলো তখনই পরাস্ত হবে আমরা যখন সাধুর সঙ্গের সঙ্গ করব, সাধুর সঙ্গে শ্রদ্ধা স্থাপন করব, সাধুর আজ্ঞা পালন করার চেষ্টা করব, তখন এই কাম ক্রোধ লোভ মোহ এটি দূরীভূত হয়ে যাবে, এটা আমাদের কাছে আর থাকবে না।